গোকুলানন্দং ব্রহ্ম্যাদৈরুপূজিতम् ইন্দ্রবলধরস্যৈবং শঙ্খচক্রগদাধরं নারায়ণং চতুর্বাহু জগত পিতরং গুরুম। ওম নমো বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ধায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাং বর্ষমিগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীनं সমস্তাস্ব অমরগণৈ ব্যগ্রকৃতিং বসানং বিশ্বদ্যাং বিশ্ববীজং নিখিলভয়রং পঞ্চবক্রं ত্রিনেত্রम्। ওম নমো শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমো শিবায় নমঃ। এতো ধূপদীপো নমো শিবায় নমঃ। এতন্নৈবেদ্যং নমো শিবায় নমঃ। ইদং আচমনীয়কं নমো শিবায় নমঃ। প্রশান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চতমানং তঙ্গতিং পরমেশ্বর। ওম দেবদেব মহাদেব মহাযোগী মহেশ্বরম সর্ব পাপহরং দেব মহাদেব নমস্তুতে। ওম নমো শিবায় নমঃ। ওম কালাভ্রবাং কটাক্ষৈরিকুলভয়দাং মৌলিবর্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণ ত্রিশিবমখুরৈ মৃদুবহন্তিং ত্রিনেত্রं সিংহস্পन्द्যাদৃঢ়ূঢ়াং ত্রিভুবনমখিলাং তেজসা প্রয়ন্তি ধায়ে দুর্গাং জয়াখ্যাং ত্রিদশপরিবিতাং সেবিতাং শিবিকাময়ী তদা পুষ্পং নমো ভগবতী জয় দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমো ভগবতী জয় দুর্গায় নমঃ। এতন্নৈবেদ্যং ওং নমো ভগবতী জয় দুর্গায় নমঃ। ইদং আচমনীয়ং নমো ভগবতী জয় দুর্গায় নমঃ। দুর্গে নয়ে দেবী অরণ্যে পর্বতে জলে সর্বত্র রঘুবাং দেবী দুর্গে দেবী নমস্তুতে। ওম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম শ্রী স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণ নমস্তুতে। ওম নমো ভগবতী জয় দুর্গায় নমঃ। ওম বন্ধুক কুসুমা ভাসং পঞ্চমুণ্ডাদিবাসিনীं পুরশ্চন্দ্রকলারত্ন মুকুটাং মুন্ডমালিনীं নেত্রাং রক্তবসনাং পীনন্ন গরস্তমি পুস্তক চখমালাঞ্চ বরঞ্চা ভয়কঙ্ক্রমা দদতীং সংসরে দেব মানিতাম কালীং রত্ন নিবদ্ধ মুরলসল পাদাম পূজমিষ্টদাং কাঞ্চি রত্নদুকুলহার ললিতাং নীলাং ত্রিনেত্রোজলাং শূলাদস্ত্র সহস্রমণ্ডিত পদ্মাসনস্তিনী আবদ্যামৃতরশ্মি মুকুটাং বন্দে মহিষপ্রিয়াং
ও হ্যাঁ রে, ভয় ক্লিয়ার লিখে না। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগে এরকম ভিডিও দেখার জন্য। আর কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টে আশা করি সবাই জানাবেন। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কাকদ্বীপ থানা অন্তর্গত ঋষি বঙ্কিম গ্রাম পঞ্চায়েতের মধ্যে হচ্ছে।
লাব্ধিমণিমণ্ডপরত্নবেদীং সিংহাসনপরিগতাং পরিপীতবর্ণাं পীতাম্বরাং কনকভূষণমল্লশোভাং দেবীং ভজামি ধৃতমুদ্গরবৈরিজিহ্বাम्।
পরিচালনায় নিউ যুবগোষ্ঠী গোবিন্দরামপুর।
ওং হ্রিং নমঃ চণ্ডিকায়। ওং হ্রিং নমঃ চণ্ডিকায়।
হুম তো আজকে আমাদের কুমারী পুজো কিন্তু একটা প্রচলন ছিল, তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কন্যা পুজো এখানে করছি।
বদনা বিনিষ্ক্রান্তাদিশিবাসিনী ভেজেচ পট্টাঙ্গধরা নরমাভা বিভূষণা দীপি শর্ম পরিধানা শুষ্কমাংসাদি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বাললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদা পরিত দিন্মুখা।
অলরেডি দেখুন এখানে কিন্তু নয় জন কুমারী প্রতিমা রয়েছে।
ওম নেত্রে বিকরালস্যে মুন্ডমালা বিভূষিতে মারে ভয় মহামায়ে নমস্তুতে। ওম নমো শুভগা কৌমার্যৈ নমঃ। ওম নমো শুভগা কৌমার্যৈ নমঃ। ওম পাশক্ষ মলিকাম্বোজস্নিভীরিজं সম্মयो পদ্মাসনাস্তদায়েস্যं ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণাং শ্রুপঞ্চ সর্ভ্যালঙ্কারভূষিতাं রুক্ম পদ্মব্যাঘ্রকরাং বরদাং দুঃখনীনতু পুষ্পং নমো শ্রী লক্ষ্মী নমঃ।
এটা এখানে লাগাতো, এখানে এখানে লাগাতো,
এতে গন্ধপুষ্পং নমো শ্রী লক্ষ্মী নমঃ। এতো ধূপদীপো নমো শ্রী লক্ষ্মী নমঃ।
ও বাবা রে।
এতদ্ নৈবেদ্যং নমো শ্রী লক্ষ্মী নমঃ।
তো আমাদের এখানে কুমারী পুজো কিন্তু হচ্ছে। কুমারী পুজো কিন্তু অলরেডি আমাদের যে ব্যাপারটা যে ছিল কুমারী পুজো, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এখানে কন্যা পুজো, মানে আমার গ্রামের আশেপাশে যত কন্যা রয়েছে, ঠিক আছে, কুমারী কন্যা রয়েছে, তো তাদের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই প্রতিভাটা তুলে ধরেছি।
ইদং আচমনীয়কম নমো শ্রী লক্ষ্মী নমঃ। ওম বিশ্বরূপস্য হরিজাসি পদ্মে পদ্মালয়েষু হে সর্বত্র বাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তো এইটা আমাদের কিন্তু নতুন উদ্যোগ, তো এইরকম করে আশা করি চলতে থাকবে।
ওম লক্ষ্মী ত্বং রূপাসি প্রাণিনাং প্রাণদায়িনী স্মিরাত্তং প্রহনো ভূতাগৃহে কামপ্রদা ভব।
আগে আগে আমাদের যেমন ছিল শুধু কুমারী পূজা হতো ব্রাহ্মণের কন্যা দিয়ে, এখন কিন্তু আমরা আরও একটা প্রচলন শুরু করেছি, সেটা হচ্ছে যে সমস্ত বাড়ির কন্যাকে কিন্তু আমরা পুজো করতে পারি।
নমো শ্রী লক্ষ্মী নমঃ। ওম নমো শ্রী লক্ষ্মী নমঃ। নীলাং শশধর বদনাং চারুকান্তিং বদন্নাং হংসারূঢ়াं ধারাং পুষ্পনয়নাং সেবিতাং চণ্ডিকাময়ী
সেই সব সেই সব দৃশ্য কিন্তু আমি আপনাদের মধ্যে তুলে ধরেছি। তো এই যে স্থানটি, এটা হচ্ছে কাকদ্বীপ থানা অন্তর্গত ঋষি বঙ্কিম গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। পরিচালনায় নিউ যুবগোষ্ঠী, এখানে আপনারা দেখতে পারেন পরিচালনায় নিউ যুবগোষ্ঠী,
কনকমরগণৈ নাগরত্নেরনেকৈ বন্দেহং নাগামরুকুজ্জ্বলাং শোভিনীং কামরূপাং।
পরিচালনায় কিন্তু নিউ যুবগোষ্ঠী। আমরা এই এই সব যে কাজগুলো করে বেড়াচ্ছি।
এতৎ পুষ্পং নমো ভগবতী মনসাদিভ্যै নমঃ।
তো আমাদের এই যে উদ্যোগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এতে গন্ধপুষ্পং নমো ভগবতী মনসাদিভ্যै নমঃ।
আমাদের এটা ভালো লাগলে অবশ্যই।
এতৎ ইদং নমো ভগবতী মনসায় নমঃ। ইদং
দেখতে থাকো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এই এইখানে দাঁড়িয়ে
সমুনি মাতা ভগিনী বাসিস্তথা জরৎকারুণী পত্নী মনসা নমো নমোস্তে।
থাক থাক,
ওম নমো মনসা দেব্যৈ নমঃ।
আমি অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছি, সে কারণে কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না।
দেও শুভগা কৌমার্যৈ নমঃ।
এখানে কিন্তু এই যিনি সিংহাসনে বসে আছেন উনি কিন্তু কুমারী পূজা মেন কুমারী।
ওম হরি নমঃ শুভগা কৌমার্যৈ নমঃ। ওম এতে গন্ধপুষ্পং নমো শুভগা
তারপরে থেকে এই যে এগুলো এগুলো কিন্তু কন্যা পুজো করছি আমরা করে থাকছি। এবছর নতুন উদ্যোগ, তাই জন্য কিন্তু বেশি লোক হতে পারেনি, তার মধ্যে কিন্তু কিন্তু তিনজন মাত্র লোক হয়েছে।
এতো দেবদীপং নমো শুভগা কৌমার্যৈ নমঃ। এতদ্ নৈবেদ্যং নমো শুভগা কৌমার্যৈ নমঃ।
তো আমি আমাদের এখানে কিন্তু ভালোই মোটামুটি লোকজনও হয়েছে।
ইদং আচমনীয়কং নমো শুভগা কৌমার্যৈ নমঃ।
তার মধ্যে মধ্যে এখানে সব
ওম নমো শুভগা কৌমার্যৈ নমঃ।
আমি আপনাদেরকে সময় হলে আমি আপনাদেরকে কাছে গিয়ে দেখাতে পারি
ওম জরাজূত সমাযুক্তাং অর্ধেন্দু গুণশেখরাं লোচনত্রয় সংযুক্তাं পূর্ণেন্দু সদিশাননাं উল্লাসৈ স্পষ্টবর্ণাভ্যাं সুপ্রতিষ্ঠা নবকুমর সম্পন্নাं সর্বাভরণভূষিতাं ময়ূরবসনাঙ্গতে তদ্বৎ ন তময়োধরাं রঙ্গস্থানমস্যানাं महिषासुरमर्दिनी নিয়ালতর সমুদ্র দশবাহু সমন্বিতাं কিরণতোমরं চৈব শাসাঙ্কুশমেব চ ঘণ্টাং চ বাপি নখমত কেশয়ে অপ্তন্মৈষং তদ্ব মহিষবধিশ্রস্তপরি পদর্শয়ে শিরো শিরভং তদ্ব দানবং খর্গপাণিনাं হৃশ্রেণনিলিন্দ্যं তির্যদন্ত বিভূষিतं
অবশ্যই। আমি আমাদের আমাদের এখন চলছে কুমারী পূজা, তার সঙ্গে সঙ্গে কন্যা পুজো। আমাদের কুমারী ঠাকুর এবং তার সঙ্গে সঙ্গে কন্যা পুজো কিন্তু অলরেডি আমরা কিন্তু নজন পেয়ে গেছি। তো সেই সমস্ত নিয়ে কিন্তু আমাদের কুমারী পূজা উৎসবটা যে আমরা করে আসছি, বা এবছর আমরা নতুন উদ্যোগে নিয়েছি। এইখানে ব্যানারটাও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, কন্যা কন্যা পুজো। এটা একটা উদ্যোগের মাধ্যমে কিন্তু আমরা সব করছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি করে আমার ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন, আগে বন্ধুদের কাছে পৌঁছে দিন। অনেক দূরে অনেক দূরে থাকা জন্য দূরে থাকার জন্য আপনাদেরকে এ হচ্ছে।
সংবিধপজ্জ রক্ত বিস্ফুটাননাं বেষ্টং নাগপাশেন প্রমোগে কুটিলানাं স বামহস্তেন মুক্তিনকেশं চ দুর্গয়া বামদুর্বর্তং চ
আমি আপনাদেরকে আমি আপনাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। আমি আপনাদের অনেকটা যতটা সম্ভব কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
জিজ্ঞাসু
অনেকটা কিন্তু কাছে চলে এসেছি অলরেডি। তো আরও চেষ্টা করছি, আরও বাবারে আরও চেষ্টা করছি আপনাদেরকে আরও যতটা কাছ থেকে হয় সম্ভব।
রূপম
এখানে যিনি আছেন উনি কিন্তু উনি কিন্তু মেন কুমারী। তার সঙ্গে সঙ্গে আমাদের যে আর যে কন্যা পুজো যে আয়োজন করেছিলাম তার মধ্যে থেকে এগুলো কিন্তু সব কন্যা পুজো রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন, এনাকে নিয়ে নজন। তো বাবা মশাইরা সব মন্ত্র পড়ছেন। আপনাদের তার মধ্যে দিয়ে দেখাই আপনাদেরকে কিন্তু সব চলছে।
আর আপনাদেরকে দর্শকটাও দেখিয়ে দিই, অনেক মোটামুটি আশা করি অনেক লোকজন হয়েছে।
শিবং
আমাদের আমাদের প্যান্ডেলের ডিজাইনটাও কিছুটা এরকম হয়েছে।
বিষ্ণবে নারায়ণ এতৎ ওম শুভগা কুমার্যে নমঃ। ওম গঙ্গনং নিবেদয়ামি। ওম প্রাণায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, মদানায় স্বাহা, সমানায় স্বাহা। ওম ফলমূলানি সর্ব্যানি গমলন্নানি দানি চ নানাবিধ বিহারণেশ্বরী এতৎ ফলমূল নৈবেদ্যং সম্প্রদানায় শুভগা কুমার্যে নমঃ।
এত স্যালারি, এত স্যালারি, তবু সে কি পূজা করতে আসছে? সপ্তমীর দিন পরে তার আনন্দ এটা। ওকে জ্যাঠার কাছে পয়সা নেয় নাকি?
এই এই
না,
গন্ধপুষ্পে নমো শুভগা কুমার্যে নমঃ।
ও ও অত তো
এতৌ
এই
তার এত
দীপং
এই যেখানে
স্যালারি,
নমো শুভগা কুমার্যে নমঃ।
এগুলো কিন্তু আমাদের কন্যা পুজো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে
তারপরে বোনাস পাইছে,
এতৎ নৈবেদ্যং নমো শুভগা কুমার্যে
কুমারী পুজো।
তারপর বুঝতে পারছো তো?
এবং
তবু সে চলে আসছে।
আচ্ছা, এই এখানে এইখানে একটা মূল একটা পার্থক্য আছে, কুমারী পুজো আর যে কন্যা পুজো, এই দুটোর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই পার্থক্য কি জানা জানা থাকলে অবশ্যই বলবেন।
বাবা
পুরো এখানে অনেকটাই গরম, তার জন্য সবাই কিন্তু ঘেমে যাচ্ছে, এবং ছোট ছোট যেহেতু মেয়েরা সব, তাদের গরমও প্রচণ্ড কিন্তু লাগছে।
ও তো আসছে, এবার সপ্তমীর দিন আসছে, ও তো ননদ খাইলেও আসছে, আসে তার আনন্দ, সে ঠিক পূজা করবে জ্যাঠার সঙ্গে আসে। হ্যাঁ, তার তো পয়সার দরকার নেই, তোর পয়সা কি, তার পয়সা নেই কে নেয় তার ঠিক নেই, তার পয়সার কি আছে, তার স্যালারিটা শুধু এত, আবার বোনাস কত, এবার তাহলে ভাব, সে শুধু জ্যাঠার কাছে পূজা করতে আসে ওই সপ্তমীর দিন। হ্যাঁ, ও ছ মাস, হুম, ও তো তাজ হোটেলে শুধু তো সপ্তমীর দিন পালিয়ে আসে, যে একাদশীর দিন যাবো, আমাকে বলে যেটা আমি অষ্টমী আর নবমী তোমার কাছে যাবো, আমি পূজা করবো।
তো আমাদের এখন কিন্তু কুমারী পূজা চলছে, তো কুমারী পূজার কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এখানে কন্যা পুজো হচ্ছে।
তার আনন্দ এটা, তার পয়সার দরকার নেই, তার আনন্দ। আরে ও কর, এটাই তার বাবা আর কি কর, তার পয়সা কি লাগে তার ঠিক নেই। সেটা এইটা বলে সে আসবে কেন, তারপরে বলে না যাবনি, না না ও যাবে যাবে, সেও পূজা শিখবে
তো এখন আমাদের কুমারী পুজো, কুমারী প্রতিমাকে এখন কিন্তু বরণ চলছে।
ও ঠাকুর আসবে। আমার সেই উল্টো কথা, আমার দুর্গা পূজার হিসাবই করে অনেক পড়ে আছে।
ও ঠাকুরমশাই পা লাগে, পা লাগে।
হ্যাঁ,
পাখাটা একটু ঘুরে দাও দিকে,
এই পাখাটা না থাক থাক, একটু বন্ধ করে দিয়ে ওই পাখাটা, আর হচ্ছে বাকিরা নিবে।
হ্যাঁ, তো এর মধ্যে কিন্তু আমরা কিন্তু ঠাকুরমশাইকে পেয়ে গেছি। তো ওনাকে জিজ্ঞেস করবো যে কুমারী পূজার প্রচলন বা হচ্ছে যে কুমারী পূজার যে নীতিটা ওরা কোত্থেকে শুরু হয়েছে, ঠাকুরমশাইয়ের মুখ থেকে শুনে নেবো।
কুমারী পূজার উৎপত্তি প্রথম করেন বিদ্যাসাগর, তিনি হচ্ছে কুমারী পূজার উৎপত্তি এবং এ করেছিল। এবং এই কুমারী পূজাটা মায়ের মানে আধারে যে দেবীত্বের একটা প্রকাশ, সেই জন্যেই কুমারী পূজাটা হয় এবং কুমারী পূজাটা করা হয়। এটাই হচ্ছে কথা, মূল কথা। আরও ব্যাখ্যা আছে এর, তা অত ব্যাখ্যা বলতে গেলে অনেক অনেক সময় লাগবে বা কিছু আছে। মূল কথা হচ্ছে যে মায়ের আধারে দেবীত্বের প্রকাশ, এটাই হচ্ছে কুমারী পূজার মূল উদ্দেশ্য। এটাই কুমারী পূজার মূল উদ্দেশ্য।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম। তো ওনাকে উনি কিন্তু কুমারী পূজার সমস্ত বিশ্লেষণ করে কিন্তু বললো। তার সঙ্গে ওনাকে আর একটা জিজ্ঞাসা করবো যে কুমারী পূজার সাথে সাথে আমাদের যে কন্যা পুজো হচ্ছে, এইটা নিয়ে কিছু ভালো মন্তব্য আপনার মুখ থেকে শুনতে চাই।
না, কুমারী পূজার সঙ্গে কন্যা পূজার কোনো কথা নেই। কন্যা পূজা বলতে কুমারী পূজা। এরা সকল, এই যে আমি বললাম যে মায়ের আধারে যে দেবীত্বের প্রকাশ, এইটাই হচ্ছে বোঝানোর জন্যে আমরা আজ এতগুলো কুমারীকে পূজা করছি। আমরা আজ এতগুলো কুমারীকে পূজা করছি, সে জাত ধর্ম নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এতগুলো কুমারীকে পূজা করছি। এটাই হচ্ছে আমাদের মানে আমাদের এটা উদ্দেশ্য, যাতে এই যে মায়েদের যে এত কিছু অসম্মানিত এ সে যাবতীয় যা কিছু, কিন্তু এই যে মায়েদের মধ্যে দেবীত্বের প্রকাশ, যার জন্যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা এতগুলো কুমারীকে পুজো করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি কিন্তু কুমারী পূজা এবং কন্যা পূজার মধ্যে যে পার্থক্যটা সেটা কিন্তু ওনারা ভালোভাবে বিশ্লেষণ করে এবং খুলে বলে দিলেন। তার সঙ্গে সঙ্গে ওইখানে আমি জিজ্ঞাসা করার কারণ এটাই, ওখানে লেখা আছে কন্যা পূজন, আর এখানে আমরা আগে থেকে বলে এসেছি যে কন্যা পুজো, কুমারী পুজো, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
কুমারী পুজো, কন্যা পুজো বলে কোনো নেই, কুমারী পুজো।
হ্যাঁ, তো এই দুটো পার্থক্য ওখানে কিন্তু অলরেডি কিন্তু লিখে রেখেছে যে কন্যা পুজো, আর হচ্ছে কন্যা পুজো আর কুমারী পুজোর মধ্যে পার্থক্যটা আমি আপনার কাছে এইটাই জিজ্ঞাসা।
কন্যা পুজো বলে কোনো কথা নেই, কুমারী কুমারী পুজো। কন্যা পুজো বলতে কি, ছোট ছোট এই যে ছেলে মেয়েদের মানে মেয়েদেরকে আমরা পুজো করছি, এরা কুমারী, এরা কুমারী হিসেবে পুজো হবে। আপনারা লিখেছেন যে কন্যা পুজো, সেটা নয়, এটা কিন্তু মূলত কুমারী পুজো।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঠাকুরমশাইকে। তো আমাদের ইনি এইখানে কিন্তু আমাদের প্রথম থেকেই ফার্স্ট, এখান এটা কিন্তু আমাদের অষ্টমতম বর্ষ শুরু হচ্ছে। তো অষ্টমতম বর্ষ থেকে কিন্তু এই ঠাকুরমশাই কিন্তু পুজো করে আসছে। তো এখানে আপনাদের যে কালচারটা আপনার কেমন লাগে, এখানে করার কালচার বা এখানে করার যে রুলস রেগুলেশনটা আপনার কেমন লাগে?
হুম, না, খুব ভালো, খুব ভালো। আমি প্রথম থেকে পুজো করে এসেছি, এখানে আমার খুব ভালো লাগে। আর আমি পয়সার জন্য পুজো করি না, আমি আনন্দের সহিত পুজো করি।
আচ্ছা আচ্ছা, ঠাকুরমশাই বললেন যে উনি কিন্তু পয়সার জন্য পুজো করে না, উনি কিন্তু আনন্দ এবং পুজো করতে ভালো লাগে সেই কারণে কিন্তু পুজোটা করে থাকে।
আনন্দের সহিত। হ্যাঁ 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 হ্যাঁ।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এখন আমরা কিন্তু আবার লাইভে চলে এলাম। এখানে আমাদের কিন্তু কুমারী পুজো আর মেন যে মেন যে কন্যা পুজো সেটার মধ্যে পার্থক্যটা কিন্তু উনি আজকের সমস্ত কিছু কিন্তু খুলে বলে দিলেন। এবং পার্থক্য কি উনি বলছেন যে কুমারী পুজো এবং যে কন্যা পুজো তার মধ্যে কোনো কিছু পার্থক্য হয় না।
আমার দিদুন তো ঘুমিয়ে যাচ্ছে, আমার দিদুন ঘুমিয়ে যাচ্ছে।
তো এখন আমাদের চলছে আজকের মহানবমী, মহানবমীতে আমাদের চলছে আজকের কন্যা পুজো, কুমারী পুজো। তো কুমারী পূজার সঙ্গে সঙ্গে একজন নয়, আজকে কিন্তু আমরা নয় নয়টা কুমারী পুজো কিন্তু
ছবিটা ছবিটা
হ্যাঁ হ্যাঁ। তো আমি কিন্তু অনেকটাই কিন্তু কুমারী ঠাকুরের বা প্রতিমার কাছে কিন্তু আমি অনেকটা আগেই কাছাকাছি চলে এসেছি। তো আপনাদের কাছে কাছে সব থেকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সমস্ত কিছুটা দেখাচ্ছি। আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন লাইভটা। এখানে কিন্তু নয় নয়টা কিন্তু হ্যাঁ নয় নয়টা কিন্তু কুমারী পুজো হচ্ছে।
এতগুলো কুমারী পূজা
তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু
এটা।
তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো এখানে বন্ধুরা একটা কথা বলি, এখানে কিন্তু প্রচন্ড একটা গরম চলছে, হোম হয়েছিল এখানে, তার মধ্যে দিয়ে কিন্তু এখানে প্রতিমাটা রয়েছে, তার মধ্যে পুজো পুজো পার্বণ চলছে। এই যে ধূপ বা আছে হোমের যে একটা গরম এখানে কিন্তু অতিরিক্ত, সে কারণে কিন্তু এখানে গরমে মানুষজন কিন্তু সবাই বসে রয়েছে। দুটো ফ্যান লাগানো রয়েছে, দুটো ফ্যানেতে হচ্ছে না, প্রচন্ড গরম।
এখন কিন্তু আমরা চলছে,
ওটা চালিয়ে দে।
পাখা আছে,
আমি একটু বাড়াইছি।
চলো দেখি একটু সাইডে একটু। না, আমাদের চলছে এখন লাইভ। লাইভটা আপনাদের কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের এইখানে যে দুর্গাপুজো করে আসছি আমরা, আমরা এটা কিন্তু আজকে আমাদের কিন্তু অষ্টমতম বর্ষ। এই যে আপনাদের জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের এখানে অষ্টমতম বর্ষ চলছে। তো অষ্টমতম বর্ষের মধ্যে দিয়ে আমার এই যে কুমারী পুজোটা, আমরা কিন্তু কুমারী পুজোটা আজকের পাঁচ বছর, এটা পাঁচ বছরে আমরা কিন্তু পা দিয়েছি কুমারী পুজো। তো তার সঙ্গে সঙ্গে আট বছর একটা কিন্তু নতুন আমরা শুরু করেছি কন্যা পুজো। কুমারী থাকবে, তার সঙ্গে সঙ্গে কন্যা বা কুমারী দুটোই কিন্তু একই, আপনারা সবাই কিন্তু ঠাকুরমশাইয়ের মুখ থেকে শুনলেন। তো তার সঙ্গে সঙ্গে আমাদের যে প্রতিমাটা হয়েছে, আমাদের দুর্গা প্রতিমা কিন্তু, তো আপনাদের বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আগেও মানুষকে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমাদের চলছে কুমারী পুজো। তো কুমারী পুজোর বরণের কাজ চলছে এখন। তো আমাদের এখন চলছে কুমারী পুজো। তো কুমারী পুজোটা এইমাত্র আমাদের সম্পূর্ণ হলো। এখন তো আমি একবার আপনাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখিয়ে দিই।
হ্যাঁ,
অনেক হয়েছে।
এই এত ধূপে যাবো কি করে?
যা গরম এদিকে মানে। তো লাইভ ভিডিওটা এখানেই স্টপ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন।